নমস্কার দিদি ভাই দাদা ভাইরা, Sadhanar Rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে ইলিশ মাছ সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে রান্না করে দেখাবো। এই যে এখানে নয় পিস আমি মাছ নিয়েছি, ধুয়েও নিয়ে এসেছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। আর কি কি দিয়ে আমি রান্না করব, এখানে পোস্ত বাটা অল্প নিয়েছি, এখানে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়নের জন্য কালো জিরে, হলুদ, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, এই দিয়ে রান্নাটা হবে। এখানে সামান্য একটু চিনি, এখানে সর্ষের তেল আছে, লবণ আছে, এই দিয়ে রান্নাটা হবে। এখন গ্যাস ধরিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম। মাছে কিন্তু লবণ দেওয়া আছে, এখন হলুদ দিয়ে মেখে নেব। এখন মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে দিচ্ছি। মাছগুলোকে হালকা ভেজে নিলাম, এখন তুলে নেব। বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে দিব, আর কোনো তেল দিব না।
দিয়ে দেব তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব সর্ষে বাটা, পোস্ত বাটা, দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। ইলিশ মাছে বেশি মশলার প্রয়োজন নেই, বেশি মশলা দিতে গেলে ইলিশ মাছের গন্ধ নষ্ট হয়ে যায়, তা হালকা মশলা দিয়ে ইলিশ মাছের ঝোল করবো করে নেব। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। এটাকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটিয়ে এসছে, মাছ দিয়ে দিব। দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা চেরা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি। ঝোলের মধ্যে মাছটা ছেড়ে দিলাম। মাছটা আর একটু ফুটিয়ে আসুক, ঝোলের মধ্যে যেন রসটা, মাছের রসটা ঢুকে, তারপর নামিয়ে ফেলবো পাঁচ মিনিট পরে। মাছের ঝোল ভালোভাবে ফুটিয়ে এসছে, এখন গ্যাস অফ করে দেবো।
তোমরা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে ইলিশ মাছ রান্না করে খেয়েও অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর ভিডিওগুলো তো লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর ভিডিওটা না বাড়িয়ে এখানে শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবে, আমিও ভালো থাকার চেষ্টা করব।